ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় মামলা করা হয়েছে। রাজধানীর শাহবাগ থানায় মামলাটি দায়ের করেছে পরিবার। গেল রাতে হলে শিক্ষার্থীদের খেলা চলার সময় কয়েকজনের মোবাইল ফোন চুরি হয়। এ সময় তোফাজ্জলকে চোর সন্দেহে আটক করে বেধড়ক মারধর করে শিক্ষার্থীরা। পরে আহত যুবককে প্রক্টোরিয়াল টিমের কাছে হস্তান্তর করে হল কর্তৃপক্ষ। তোফাজ্জলকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি তাকে।
যে মানুষটা 4 বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি? আর একটা মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না, বলেন।
আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন জুমাতুল বিদা। বিদা, আপনি এই মুহূর্তে ফজলুল হক মুসলিম হলের সামনে আছেন, সেখানে কি পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে?
সকাল থেকেই কিন্তু সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছেন এবং গতকালের ঘটনাকে কেন্দ্র করে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা প্রক্টোরিয়াল বডির সাথে আসলে কথা বলছেন এবং একটি আহ্বান জানানো হয়েছিল প্রত্যেক হলের রুমে রুমে গিয়ে যে এখানে যারা শিক্ষার্থী গতকালের ঘটনা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা যাতে এসে সাক্ষ্য দিয়ে যান। সেই সুবাদেই কিন্তু যেই অধ্যক্ষের কক্ষ রয়েছে সেখানে শিক্ষার্থীরা একে একে আসছেন এবং গতকালের যে যতটুকু দেখেছেন সেই ঘটনার বর্ণনা দিয়ে সাক্ষ্য দিয়ে কিন্তু তারা যাচ্ছেন। এখন পর্যন্ত আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো উত্তর আমরা পাইনি। তবে সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা হয়েছে, বিভিন্ন ধাপে যারা গতকালের এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন তারা এবং বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাদের দিকে অভিযোগের তীর উঠেছে সেই শিক্ষার্থীদের সাথেও আসলে আমাদের কথা হয়েছে। অভিযোগের বিষয়ে তারা আসলে বিভিন্নজন নিজেদের অবস্থান তুলে ধরেছেন। সাবেক এক রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের যে সদস্য তার সাথেও কথা হয়েছেন। তিনি জানিয়েছিলেন যে গতকালের ঘটনায় একেবারেই শেষ ধাপে যে প্রক্টোরিয়াল বডি রয়েছে তাদের সাথে সেই ঘটনাস্থলে গিয়েছিলেন তিনি এবং নিজের অবস্থান তুলে ধরেছেন এবং কোনো ধরনের মারধরে তার অংশগ্রহণ না থাকা এবং সেই বিষয়টি কিন্তু তিনি জানিয়েছেন এবং যে কোনো যদি তাকে কোনোভাবে আসলে অপরাধী প্রমাণিত হয় সেক্ষেত্রে শাস্তিটুকু মাথা পেতে নেওয়ার কথা তিনি জানিয়েছেন। একই সাথে এমনও শিক্ষার্থী আমরা পেয়েছি যার নাম আসলে এই মবে উঠে এসেছে। সেই শিক্ষার্থী বলেছেন যে তিনি মূলত ছিলেন তার যেই প্রাইভেট পড়াতে যান শিক্ষার্থীদের সেই কার্যক্রমে। অর্থাৎ এখানে দেখা প্রতিটি ধাপ, অর্থাৎ 3 ধাপে আসলে আমরা জানতে পেরেছি যে এখানে।
সল্ট মুক্ত চপস্টিক ইনস্ট্যান্ট নুডলসে পাচ্ছেন 10, 20, 25 ও 30 টাকা পর্যন্ত।
ঘটনাটি ঘটেছে মারধরের, সেটি সব শিক্ষার্থীরা বর্ণনা করছেন এবং নিজেদের অবস্থানের জায়গাটুকু তুলে ধরছেন। যেহেতু মামলাও হয়েছে এবং এখানে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে, তদন্ত কমিটির যেই প্রতিনিধিরা আছেন তারা জানিয়েছেন তাদের সব কার্যক্রম শেষে তারা আসলে বিস্তারিত তুলে ধরবেন আমাদের কাছে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, অনেক ধন্যবাদ।